আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এমন একটা রেসিপি যার ঝাল গন্ধেই মুখে পানি চলে আসে। আজ আমরা বানাবো দেশি স্টাইলে চিকেন ঝাল রোস্ট। আপনি যদি ঝালপ্রেমী হন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। চিকেন ঝাল রোস্ট শুধু একটা খাবার না, এটা আমাদের ঘরের স্বাদ, ঈদ, দাওয়াত কিংবা স্পেশাল দিনের একটা জনপ্রিয় আইটেম। এই রেসিপিতে আমি দেখাবো মুরগি নরম রাখার ট্রিক, ঝাল কিন্তু ব্যালেন্সড স্বাদ, রেস্টুরেন্ট স্টাইল কালার ও ফ্লেভার। এখন মুরগিতে দিব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দই, আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে নেব। কমপক্ষে ৩০ মিনিট ম্যারিনেট করলে মুরগি নরম ও জুসি হবে। এই ছোট্ট টিপটাই অনেকেই ফলো করে না। চুলায় কড়াই বসিয়ে তেল গরম করব। তেলে পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন করব। এরপর কাঁচামরিচ বাটা দিয়ে একটু ভাজব। এখন ম্যারিনেট করা মুরগি ঢেলে ভালোভাবে কষাবো। কষানোর সময় আঁচ মাঝারি রাখবেন। এখন ধনে, জিরা, গরম মশলা দেব। অল্প পানি দিয়ে আবার কষাতে থাকব। এই স্টেপটাই ঝাল রোস্টের আসল প্রাণ। মশলা থেকে তেল ছাড়লে বুঝবেন রোস্ট ঠিকমতো হচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে ১০-১২ মিনিট রান্না করব। মাঝে মাঝে নাড়বেন। গ্রেভি শুকনো হলে অল্প পানি যোগ করতে পারেন। শেষে উপরে কাঁচামরিচ ও গরম মশলা ছিটিয়ে দেব। চিকেন ঝাল রোস্ট সবচেয়ে ভালো লাগে সাদা ভাতের সঙ্গে, পরোটা বা নান, সঙ্গে পেঁয়াজ লেবু সালাদ। ঝাল, মশলা আর মুরগির জুস এক কথায় অসাধারণ। আপনারা কিভাবে চিকেন ঝাল রোস্ট খান? বেশি ঝাল না মিডিয়াম ঝাল? কমেন্টে জানাবেন। আর যদি রেসিপি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। গোলাপ জল দিয়ে দিলাম, কেওড়া জল, গোলাপ জল মিক্স দিয়ে দিলাম। এই হচ্ছে আমার চিকেন রোস্ট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ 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 অবশ্যই শেয়ার, কমেন্ট আর লাইক দিবেন অবশ্যই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।